আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চটপট বিকেলের নাস্তার রেসিপি নিয়ে আসলাম। তো কীভাবে আমি এই নাস্তার রেসিপিটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যারা পুরনো বন্ধু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো চলুন দেখে নেই আমি এই বিকেলের নাস্তা singara রেসিপিটা কীভাবে বানাই। তো প্রথমে আমি নিয়ে নিলাম দুই কাপ ময়দা। তো singara র জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। দুই কাপ ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প করে কালো জিরা, তারপর সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম দুই চামচের মতো তেল। দিয়ে তেলের সাথে ময়দাটা মিশিয়ে নেব, হাতে ভালো করে মিশিয়ে নেব। তো তেলের সাথে ময়দাটা মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা একটু শক্ত হইব, পরোটা যে রুটি যেভাবে বানায় এর থেকে একটু শক্ত হবে। শক্ত হলে ডোটা সিঙ্গারাগুলো ভালোভাবে বানানো যাব। তো অল্প অল্প পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। এখন আমি পুরটা রেডি করে নেব, singara র পুরটা। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম জিরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। একটু পেঁয়াজটা লাল করে নেব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ও ধনিয়া গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলা, এখন সিদ্ধ করে আলুগুলা দিয়ে দিব। দিয়ে আলুগুলা ভালো করে ভেঙে নেব, ভেঙে মশলার সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি singaraগুলো বানিয়ে নেব।
তো আমি সবগুলা ডো রুটি বানিয়ে নিছি। তারপর এখন একটা রুটি মাঝখান থেকে কেটে তারপরে এভাবে এই হালকা একটু পানি দিয়ে আমি চেপে লাগিয়ে নিব যাতে না খোলে। তারপর ভিতরে পুরটা দিয়ে দিব। তো দেখতে থাকুন কীভাবে আমি এই সিঙ্গারাগুলো বানাই। তো সবগুলো singara বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। খুব সহজে এই সিঙ্গারাগুলো বানানো যায়। তো এখন আমি তেলে ভেজে নেব সিঙ্গারাগুলা। আর তেলটা একটু গরম করে নিছি। তারপর এখন সিঙ্গারাগুলো দিয়ে দেব। চুলা রাসটা কম মিডিয়ামে রেখে সিঙ্গারাগুলো ভালো করে ভেজে নেব।
সবগুলা singara ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। তো এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।